একঘেয়ে মাছের রান্না খেতে বিরক্ত লাগে, আর যা গরম পড়েছে এই গরমে তেল মশলা কম দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে কাশন পোড়া ঝোল। নামটা কাশন পোড়া হলেও এখানে আমি কোনো কিছুই পুড়িয়ে রান্না করব না। প্রথমে সর্ষা ভেজে নেব। তার জন্য শুকনো কড়াইয়ে দিয়ে দিয়েছি দু চামচ কালো সর্ষে। সর্ষেটা ভেজে নেব। যখন সর্ষেটা ফুটে উঠবে তখন গ্যাসের আঁচ অফ করে কিছুক্ষণ আর একটু ভেজে তুলে নেব। বন্ধুরা, বেশি ভাজবো না, না হলে পুড়ে গিয়ে বেশ একটা তেতো তেতো ভাব চলে আসবে। সর্ষে ভাজানো হয়ে গেছে, তুলে এটা গুঁড়ো করে নেব। এবারে মাছ ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব সরষের তেল। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। এক সাইড হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা ভেজে নেব। তারপর দিয়ে দেব লম্বা লম্বা পাতলা করে কেটে রাখা আলু। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ আলুটা ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব বেশ কিছু পরিমাণ জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দেব। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনা তুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাত্র কয়েক মিনিটে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আপনারা যখন তাড়াহুড়া থাকবে সেই সময় এই রান্নাটা একবার করবেন, আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। এবারে দিয়ে দেব ভাজা সর্ষে গুঁড়োটা। দিয়ে দেব ধনে পাতা কুচি ছড়িয়ে। ধনে পাতা থাকলে দেবেন, না হলে না দিলেও হবে। ধনে পাতাটা দিলে একটু টেস্টটা ভালো হবে।
কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমাদের কাসন পোড়া দিয়ে মাছের ঝোল একেবারে রেডি। আপনারা কাতলা মাছও এই রেসিপিতে করতে পারেন। গ্যাসের আঁচ অফ করে ঢেকে গরম ভাতে পরিবেশন করুন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।